আসসালামু আলাইকুম, কানিজ রান্নাঘরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন রেজালা। রেসিপিটি তৈরি করতে আমি প্রথমে চুলাতে কড়াই দিলাম। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে আমি এখানে বড় 4টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এরপরে আদা বাটা, রসুন বাটা, এখানে 2 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা আছে। এই মশলাগুলো ভাজার সময় চুলার আঁচটা লোতে রাখবেন, রেখে আস্তে আস্তে মশলাগুলো ভাজবেন। এখানে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। তারপর আমি মশলাগুলো দিচ্ছি একে একে। হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া। হলুদ এখানে আমি 1 টেবিল চামচ, মরিচ আদা চা চামচ আর গরম মশলার গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর দেব পরিমাণ মতো লবণ। এবার আমি চুলার আঁচটা লোতে রেখে মশলাগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। চুলার আঁচটা একদম লোতে রাখবেন, যেমন মশলাগুলো পুড়ে না যায়। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্রয়লার মুরগির মাংসটা নিয়েছি, 1 কেজি মতো হবে। আমার 2.5 কেজির একটা মুরগি থেকে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। এবারে মশলার মধ্যে মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মাংসগুলোকে ভালো করে মিশিয়ে এখানে কোনো পানি দেব না। আমি এই মাংসগুলোকে যখন ঢাকা দেব তখন মাংস থেকে অটোমেটিক পানি বের হয়ে আসবে, আর ওই পানির মধ্যে মাংসগুলো কষানো হবে। এখন আমি ঢেকে দিচ্ছি। আমার মাংসগুলো কষানো হচ্ছে। দেখুন মাংস থেকে পানি বেরিয়ে এসেছে, কারণ পানির মধ্যে মাংসটা কষানো হয়েছে। এরপরে আমি একটু নেড়ে ছেড়ে এর মধ্যে রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
এখানে আমার মাংসগুলো রান্না হবে। 20 মিনিটের মতো রান্না করার পর যখন পানিগুলো কমে আসবে তখন আমি এখানে বেরেস্তা আগেই ভেজে রেখেছিলাম, বেরেস্তা আর দুধটা দিয়ে দিব। দেখুন পানিগুলো একদম কমে এসেছে। এর মধ্যে আমি বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে বড় দুটো পেঁয়াজের বেরেস্তা আছে, এই বেরেস্তাগুলো একটু হাত দিয়ে মেখে দিবেন, গোটা দিতে যাবেন না, মেখে দিলে মাংসের সাথে একদম মিশে যাবে। আর আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে দুধটা আমি আধা কাপ দুধের গুঁড়ের সাথে পানি মিশিয়ে এই দুধটা তৈরি করেছি। গুঁড়া দুধ রেজালাতে দিলে এর ঝোলটা অনেক গাঢ় হয় আর কালারটাও খুব সুন্দর আসে। অনেকে টক দই ব্যবহার করেন, আমি এখানে ব্যবহার করলাম না। দেখুন আমার মাংসের কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে। আমার রান্না হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তৈরি হয়ে গেল আমার চিকেন রেজালা। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।